আমরা যে খোদ্াটা দিচ্ছি মসজিদে সেই খোদ্াটাকে অনেকেই বলে যে এটা যুগোপযোগী যুগে না তারকি কি এটাকে কি সংশোধন করার প্রয়োজন আছে নাকি যেটা আছে সেটাই চলবে এটার মূল বিষয়টি হল যারা বলেন খোদবা যুগ হতে হবে অর্থাৎ যে এলাকায় খোদবা দিয়ে ওই এলাকার ভাষায় হতে হবে এটা আসলে উদ্দেশ্য আর সমসাময়িক রাজনীতি বা দেশের অর্থনীতি সব মিলে মেলাই হবে এখন প্রশ্ন হলো যে খোদবার উদ্দেশ্য কি আসলে বক্তব্য অর্থাৎ ওয়াজ নাকি এটা একটা ভিন্ন এবাদত যাকে বলা হয় জিকির ওয়াজকে আরো বিতে বলে তাজগির আর আবাদত হলো জিকির তাহলে খোদবা কি জিকির নাকি তাজগির এটা আগে সিদ্ধান্ত নিতে হয় যদি খোদবার তাজকির হয় ওয়াজ হয় তো তাহলে আমাদের দাবি ঠিক আর যদি খোদবার তাস্কির না হয়ে জিকির হয় তাহলে ওনাদের দাবি ঠিক না এটা অবাস্তব একটা দাবি এখন আমরা যদি কোনো যদি লক্ষ্য করি আমরা দেখি কোরআন হাদিসে খুদ্াকে জিকির বলে উল্লেখ করেছে তাস্কির বলে নেই ওয়াজ বলে নেই যেমন জুমার ব্যাপারে কোরআনে কারিমে যা আয়াত আছে ইজা নদী আলি সালাতে মি জমি জুমাতে ফাঁসা জিক্রিল্লা জিকির এখানে জিক্রুল্লাহর মানে হলো খোদ্া খোদ্া শোনার দিকে দল যা খোদ্া শোনো দুই নম্বর হাদিস শরীফ যেমন বুখারি শরীফে আছে ইজা খারাজ আল ইমাম হাজরাতিল মালা একাতু ইয়াস্তা মেউনা জিক্রা ইমাম যখন বেরহান খোদবার দেওয়ার জন্য তখন তারাও কান পেতে জিকির শোনেন জিকির মানে একটা এবাদত তিন নম্বর ইজা খারাজাল ইমাম ও ও জিকরা এটাও বুখারি শরীফে আছে ওনারা যে লিখেন মানুষের আমলটা বন্ধ করে দিয়ে জিকির শোনেন পাঁচ নম্বর ইমাম শামসুল ইম্মা সরসি অনেক বড় একজন ইমাম ছিলেন মেধা শক্তি এই পরিমাণ ছিলেন ওনার কিতাব আমাদের এখানে রাখা আছে ওই পাশের সোনাই রঙের সুন্দর কিতাবটা ওই পাশে এটা তিরিশ খন্ডের কিতাব উনি লিখতেছেন ওনার কিতাব এই কিতাবের মধ্যে কাল মফসুদের মধ্যে উনি লিখতেছেন লানা আন্নাল খোদ বা তা জিক্রুন খোদ হলো জিকির তাজকির নয় এটা ওয়াজ নয় বক্তব্য নয় এটা হলো জিকির আচ্ছা এরপরে ইমাম সরকসি মুকসুতে আরলা কেন ওয়ালা ইয়ামবাগেরি ইমাম আইঞাত কাল্লাম খুদবাতি বেসাইয়ে মিন নাস ইমাম যখন খোদবা দিবি তখন মানুষের সাথে কোনো কথাবার্তা সে বলবে না মানুষের কথা নেই কোনো কথা বলবে না কেন করলে আন্নাহু মানজুম এটা হলো একটা এবাদত এবাদের মধ্যে ওখানে কথা বলা যায় না তাইলে এই বুখারির কোরআন শরীফের আয়াত বুখারির দুইটি হাদিস এবং ফোকাহাদের মধ্যে এত বড় ইমামের কথা এটা হলো জিকির তা নয় অতএব এটাকে অন্য ভাষায় নিয়ে যেতে হবে যুবুজুবী করার জন্য একথাটি সঠিক নয় যদি এটা ওয়াজ হইত তাহলে আমাদের ফেকার কিতাবে একথা উল্লেখ আছে যেমন এই মফসুতের মধ্যে উল্লেখ আছে খা দিতে পারে এমন বিজ্ঞ আলেম নেই তাহলে এই ফরজটা কীভাবে আদায় করবো কর সে যদি মিম্বরা দাঁড়াইয়ে শুধু একটা তো সোবহান আল্লাহ পরে দিল ফরজ আদায় হয়ে যাবে যদি এর দ্বারা ওয়াজে উদ্দেশ্য হতো তো সোবহান আল্লাহ বলতে ওয়াজ না এটা তো একটা অ্যাথ হলো জিকির হইল তাহলে দ্বারা কত আদায় হয়ে যায় আর অন্য কিছু বলা লাগবে না আদায় হয়ে যাবে আচ্ছা পাঁচ নম্বর নাকালা ইবনুল হুমা ফিফাতিল কাদের আজমা আলা ইস্তারাতে নফসিল খুদ্া যে উম্মতের ঐক্যমত জুমার সহি হওয়ার জন্য খুদ্া শর্ত ওয়াজ কোন এবাদের জন্য শর্ত হওয়া এটা কেউ বলে না সাত নম্বর খুদ্বার জন্য জোরের বক্তা হওয়া জরুরি বক্তার আগে কেউ খুদ্া দিয়ে দিল এ ক্ষুদ্ধ হবে না বক্তা হওয়ার পরে আবার দিতে হবে নয় নম্বর ওয়াজের জন্য তো শ্রোতা লাগবে শুনতে হবে এখন কয়েকজন বদির বসা আছে সামনে ইমাম খোদ্া দিতেছে আদায় হয়ে যাবে তাহলে বদির ওয়াজের কি বুঝলো তারপরে এটা আদায় হয়ে বোঝা গেছে যে এটা কী নয় এটা ওয়াজ নয় দশ নম্বর ইমাম যদি খোদ্বার পরে কোনো কাজে চলে যায় তাহলে এই ক্ষুব্ধ হবে না আবার এসে খোদ্া দিতে হবে যদি ওয়াজে হয়েছে ওয়াজ তো হয়ে গেছে আবার ওয়াজ বলতে হবে কেন সে ওয়াজ আবার বলবে এগারো নম্বর খোদবাহকে ফোকাহ কারাম বলেন জোহরের দুই রে কাতের স্থলাভেষিক্ত আমরা সাধারণত জোহরের সময় চারাকাত ফরজ পড়ি আর জুমার দিন ওই সময় দুই রেখাত পড়ি বাকি দুই কই কই দুই রেখাতে হলো খোদবাহ তাহলে এটা একটা এটা ওয়াজ নয় পারে কিন্তু খোদ্বার সময় ইমাম যখন খোদবাহ পড়বেন যারা মসে থাকবে চুপ থাকা জরুরি কথা বলা যাবে না গুনা হবে তাহলে বুঝে এটা ওয়াজ নয় ওয়াজের ভিতরে কথা বলে কি গুনা হয় সাবেক যুগ ইসলাম বেলুচিস্থান পর্যন্ত এসে গেছে এদের বেলুচি ভাষা ইরানে পৌঁছে তাদের ফার্সি ভাষা সুডানে পৌঁছে তাদের সুডানি ভাষা কিন্তু ওই সমস্ত এলাকায় অন্য ভাষায় কোনো স্বাভাবিক পোদ্দা দেননি যে আরবিতে দিতেন হ্যাঁ তো যদি এটা ওয়াজে হইত যে এলাকার যে ভাষা সেই ভাষায় দিতে হইতো সাহাবাহিকারে দিতেন তো ওনারা দেননি কেন তাহলে বোঝা গেছে এটা হলো আবাদত এটা ওয়াজ নয় এর জন্য ওনারা ভাষা পরিবর্তন করেননি